চার থেকে পাঁচ লিটার পানি নিলাম। আর এটা শুধু গাভীর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে না, আপনার এখানে ওই vitamin, minerals and oral suspension, এগুলো একশো গ্রামের একটা মগ, এই একশো গ্রাম ক্যালসিয়াম ইনশাল্লাহ। তার এই ক্যালসিয়ামের পাশাপাশি তাকে আমরা দিলাম এই সুষম দানাদার। ওই সময় তার বডি ওয়েট অনুযায়ী খাদ্যর পরিমাণটা বেশি লাগে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটা গর্ভবতী, একটা প্রেগনেন্ট গাভীর পরিচর্যা নিয়ে। আমরা যারা পশুপালন করি, মোটা তাজাকরণের ক্ষেত্রে শুধু তাকে প্রোটিন, কার্বোহাইড্রেট এই বিষয়গুলো উপর বেশি প্রাধান্য দেই। আর গাভী পালন একটু এক্সট্রা, একটু ভিন্ন। তার ভিটামিন, মিনারেলস এবং ক্যালসিয়াম এগুলোর প্রতি খেয়াল রাখতে হয়, কারণ তার বডি মেনটেনেন্স, তার দুধ উৎপাদন, প্রজনন তন্ত্র গঠন, তার বাচ্চা প্রসব, বাচ্চা দেহে বাচ্চা আসা, বাচ্চার গঠন এবং প্রসবকালীন, এরপর আবার দুধ উৎপাদন, এই বিষয়গুলো, সার্বিক বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হয়। সুতরাং আমরা কিভাবে একটা প্রেগনেন্ট গাভীর যত্ন নিব, একটা প্রেগনেন্ট গাভীকে বাচ্চা প্রসব পরবর্তীতে পূর্ণাঙ্গ দুধের গাভীর দুধের একটা গাভীতে রূপান্তরিত করবো, সেই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা। তো যাদের প্রেগনেন্ট গাভী আছে, যারা গাভী পালনে উৎসাহী এবং আগ্রহী, তাদের জন্য ভিডিওটি একটি খুব কার্যকরী ভিডিও হতে পারে। তো চলুন ভিডিওটি আমরা দেখি। ওই সাধারণত গাভীর গর্ভকাল ধরা হয় দুশো আশি দিন। এই বীজ দেওয়ার তিন মাস পরে আমরা কনসিভ টেস্ট করি, বীজ কনসিভ করলো কিনা। তো বীজ কনসিভ করার পর যদি কনসিভ শিওর হয়, তখন আমরা নিশ্চিত হই যে গাভী প্রেগনেন্ট, গাভীন। তো ওই প্রেগনেন্ট গাভীকে আমরা আসলে তখন নিয়মিত দুধ দহন করাই। দুধ দহন করানোর পরে ওই স্বাভাবিক নিয়মে তাকে খাবার দিতে থাকি, দুধ দহন করাই, খাবার দিতে থাকি তিন মাস থেকে চার মাস, চার মাস থেকে পাঁচ মাস, পাঁচ মাস থেকে ছয় মাস, এভাবে সময় অতিবাহিত হয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, গাভী যখন বীজ কনসিভ করলো, বীজ কনসিভ করার পর যখন তাকে আমরা দুধ দহন করাই, এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তার বডি মেনটেন্যান্সের জন্য তার ক্যালসিয়াম প্রয়োজন, তার দুধ দহনের জন্য তার ক্যালসিয়াম প্রয়োজন। প্রতিদিন দুধ দহনের সাথে সাথে তার শরীর থেকে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম বের হয়ে যায়। এটা দুধের রেশিও অনুযায়ী ক্যালসিয়াম তার শরীর থেকে নির্গত হয়। ইন the mean time তার গর্ভে যে বাচ্চা আসছে, ওই বাচ্চার জন্য বাচ্চার দেহ গঠনেও ক্যালসিয়ামটা প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আমরা খুব বেশি টেক কেয়ার করি না।
স্বাভাবিক নিয়মে আমরা খাবার খাওয়াই, দুধ দহন করি। এর ফলে হয় কি, গাভী ধীরে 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 নিস্তেজ হতে থাকে। যখন তার শরীরে ক্যালসিয়াম ঘাটতি দেখা দেয় এবং তার এই অতিরিক্ত ক্যালসিয়াম যখন আমরা ডেলিভারি দেই না, খাওয়াই না, তখন তার শরীরের সঞ্চিত ক্যালসিয়াম সে ধীরে ধীরে ক্ষয় করতে থাকে। এই ক্ষয় করার ফলে হয় কি, যে নেগেটিভ এনার্জি ব্যালেন্সে চলে যায় এবং ধীরে ধীরে দুর্বল হয়, এই দুর্বল হতে থাকে। এর ফলে দেখা যায় গাভী স্বাস্থ্যহানি ঘটে, দুধ উৎপাদন ব্যাহত হয়, বাছুর হৃষ্টপুষ্ট হয় না, রুগ্ন হয়। অনেক ক্ষেত্রে ওই আপনার জরায়ু বেরিয়ে আসে, প্রসবকালীন অনেক ধরনের জটিলতা হয়। যাই হোক, সে ভিন্ন কথা। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় এই যে তিন মাস পরে আমরা মিসকনসিভ করলো, আমরা শিওর হলাম, হইলাম, শিওর হওয়ার পর তাকে দানাদারের পরিমাণ বাড়াতে হবে, ধীরে ধীরে দানাদারের পরিমাণ বাড়াতে হবে এবং অবশ্যই ক্যালসিয়াম কন্টিনিউ করতে হবে, ক্যালসিয়াম কন্টিনিউ করতে হবে। বিশেষ করে সাত মাস পর্যন্ত যদিও দানাদার না বাড়াই, কিন্তু ক্যালসিয়াম কন্টিনিউ করতে হবে। যখন সাত মাস বয়স হবে, যখন প্রেগনেন্সির বয়স সাত মাস পূর্ণ হবে, তখন অবশ্যই তাকে ডাই পিরিয়ডে নিয়ে আসতে হবে, তার কাছ থেকে আর দুধ নেওয়া যাবে না। এবং শেষের যে দুই মাস ক্লোজিং পিরিয়ড, ওই ক্লোজিং পিরিয়ডে তার বাছুরের দেহ গঠন হয়। এই দেহ গঠন হলে তার শরীরে কিন্তু ক্যালসিয়ামের শোষণ ক্ষমতাটা অনেক বেড়ে যায়, ক্যালসিয়ামের চাহিদাটা অনেক দ্বিগুণ বেড়ে যায়, যার জন্যে ক্যালসিয়াম খুব জরুরি, তাকে ক্যালসিয়াম দিতে হবে। এবং শেষের দুই মাস তাকে খাবারের পরিমাণ কমিয়ে আনতে হবে। খাবারের পরিমাণ যেমন ডায়মেটার খড় ঘাস হিউজ পরিমাণ খাওয়াইলাম দুধের আশায়, ওই রকম করা যাবে না। তাকে এনার্জেটিক খাবার, তার শক্তিবর্ধক খাবার যেগুলো, ওই ওই খাবারটা বেশি পরিমাণ দিতে হবে, দানাদারের পরিমাণটা বাড়াতে হবে, কাঁচা ঘাস প্রচুর পরিমাণ দিতে হবে, পাশাপাশি ক্যালসিয়াম রাখতে হবে। ঠিক প্রসবের একুশ দিন আগ পর্যন্ত একটানা ক্যালসিয়াম চালায় যেতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, কৃমি কিন্তু আমাদের পশুপালনের অন্যতম প্রধান শত্রু। সব ধরনের অপুষ্টি এবং ভিটামিন মিনারেলসের ঘাটতির অন্যতম প্রধান কারণ হয়েছে কৃমি। তো সুতরাং গাভীকে কৃমিমুক্ত করতে হবে। আমরা প্রেগনেন্ট অবস্থায় অনেকে গাভীকে কৃমিমুক্ত করাই না, কৃমিনাশক করি না, কারণ এটা অনেকটা সাহসের ব্যাপার, অনেকটা ভয় লাগে। একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা কৃমিনাশক করবেন। তিন মাস প্রেগনেন্সির বয়স তিন মাস থেকে সাত মাস পর্যন্ত আপনার কৃমিনাশকের সর্বোত্তম সময়। আমাদের দেশে অনেক ভালো ভালো কোম্পানির ভালো ভালো মেডিসিন আছে, প্রেগনেন্সি সেফ মেডিসিন, এগুলো ইউজ করতে পারেন, নির্বিঘ্নে ইউজ করতে পারেন। এ থেকে গাভীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং বাছুর হৃষ্টপুষ্ট হবে এবং গাভীর ক্যালসিয়াম শর্ট হবে না। আর অবশ্যই তার সামনে সবসময় সাদা পানি রাখবেন, জোর করে পানি খাওয়াতে যাবেন না। তাকে দানাদার দিলে, রেশিও অনুযায়ী দানাদার দিলে তাকে শুকনো খাবারটাই সবসময় দেওয়া উচিত এবং সাদা পানি, সাদা পানি তার তৃষ্ণা যখন লাগে সে তখন সাদা পানি খাবে এবং তার চাহিদা মতো সে পানি খাবে। এবং আরামদায়ক একটা পরিবেশ রাখতে হবে, নিয়মিত রোদে রাখতে হবে, কোনো প্রেশার ক্রিয়েট করা যাবে না, মশা মাছি থেকে তাকে অনেকটা মুক্ত রাখতে হবে। গাভী প্রেগনেন্ট অবস্থায় তার ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার প্রতি গাভীর ক্যালসিয়াম লাগে, কারণ পার ডে দুধ উৎপাদনের জন্য তার পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম লাগে, আর তার দেহ গঠনের জন্য লাগে পঁচিশ গ্রাম ক্যালসিয়াম। তার প্রস্রাব থেকে বেরিয়ে যায় শূন্য দশমিক দুই গ্রাম ক্যালসিয়াম, আর পায়খানা অর্থাৎ লেদা থেকে লেদা করতে বেরিয়ে যায় আপনার দশ গ্রাম ক্যালসিয়াম। আর যখন বাচ্চা গর্ভে আসে তখন এই বাচ্চার দেহ গঠনের তার ক্যালসিয়াম প্রয়োজন হয় পনেরো গ্রাম। তো সুতরাং ক্যালসিয়ামের চাহিদাটা খুব ব্যাপক। ক্যালসিয়াম শর্ট হলে গাভী কোনোভাবেই আপনি দাঁড় করাতে পারবেন না, প্রসবকালীন নানাবিধ জটিলতার মুখে পড়বেন। সুতরাং ক্যালসিয়াম ব্যাপারে খুব সতর্ক থাকবেন। এক্ষেত্রে কাঁচা ঘাস খাওয়ানো যায়, প্রচুর কাঁচা ঘাস, কাঁচা ঘাসে ক্যালসিয়াম থাকে। লাইমস্টোন আমরা অনেকে ব্যবহার করি, ডিবিডিসিপি এগুলো ব্যবহার করি। তারপরও আপনার ওই লিকুইড ক্যালসিয়াম আছে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের, এগুলো ইনশাল্লাহ খাওয়াতে। আমার এই যে সাত মাসের গাভ প্রেগনেন্ট গাভী, তাকে আমি ক্যালসিয়াম খাওয়াবো। এখন সকালে তাকে গোসল করাইছি, গোসল করানোর পর তাকে তার কিভাবে ক্যালসিয়াম খাওয়ায় প্রতিদিন সকালবেলা আমরা সে জিনিসটা দেখাবো। তো এখন শাড়িটাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে সর্বোচ্চ চার থেকে পাঁচ লিটার পানি, আমরা চার থেকে পাঁচ লিটার পানি নিলাম। আর এখন দেবো আমরা ওরাকেল, এই ওরাকেল ব্যাট। এটা শুধু গাভীর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে না, আপনার এখানে ওই ভিটামিন, মিনারেলস অ্যান্ড আপনার ওরাল ওরাল সাসপেনশন, এগুলো অনেক কার্যকরী এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা এটা বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে তৈরি ওরাকেল বেড। এই ওরাকেল বেড দেব। তো গাভীর বডির চাহিদা অনুযায়ী বডির চাহিদা অনুযায়ী আমি তাকে একশো গ্রাম করে একশো গ্রাম করে ওরাকেল বেড দেবো। এই আমার একশো গ্রামের একটা মগ, এই একশো গ্রাম ক্যালসিয়াম ইনশাল্লাহ তার একশো গ্রাম দিতে হবে। তবে হ্যাঁ, এই যে ওরাকেল ব্যাট, এটা এক কেজি অর্থাৎ এক হাজার গ্রাম, তা আপনি ডেলি একশো গ্রাম করে খাওয়ালে এক দশ দিন খাওয়াতে পারবেন। এবং এখানে নিয়ম লেখা আছে আপনার দশ দিনের বেশি ক্যালসিয়াম খাওয়ানো উচিত নয়, অর্থাৎ এই ক্যাপটা ওপেন করার পর এই ক্যালসিয়ামটা দশ দিন তার গুণগত মান ভালো থাকে। অবশ্যই দশ দিনের মধ্যে খাওয়ানো শেষ করবেন। That means একশো গ্রাম করে পার ডে। একটা ক্যালসিয়াম আনলেন আর পনেরো দিন খাওয়ালেন, এক এক লিটার হবে না, দশ দিনে শেষ করতে হবে। এই ক্যালসিয়ামের পাশাপাশি তাকে আমরা দিলাম এই সুষম দানাদার। ওই সময় তার বডি ওয়েট অনুযায়ী খাদ্যর পরিমাণটা বেশি লাগে। এখানে পানি বেশি দেওয়া যাবে না, পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, কারণ তাকে খাদ্যের প্রেশার দেওয়া যাবে না। অল্প খাবার, খাবারের পরিমাণটা আস্তে আস্তে কমায় আনতে হবে এবং আপনার ওই তাকে প্রোটিনযুক্ত, তাকে শক্তিশালী এনার্জি তার শরীরে গ্রো করতে হবে আপনার। পানি বেশি দিলে ওই আপনার বাছুরের উপরে চাপ পড়ে, আপনার বাছুরের স্পেস পায় না, জায়গা পায় না। সুতরাং ওই বাছুরকে জায়গা দিতে এখন তার বাছুর গঠনের সময় সাত মাস যেহেতু পূর্ণ হয়ে গেছে, ইনশাল্লাহ আট নয় দুই মাস সময় আছে। এখন তার ওই বাছুরকে তার গর্ভে যথেষ্ট জায়গা দিতে হবে। সুতরাং অতিরিক্ত খাওয়ালে পেট সংকুচিত হয়ে আসে, বাছুরের জায়গা পায় না। আর গর্ভকালীন যখন তার সাত মাস পূর্ণ হবে অবশ্যই তাকে গাভীর দুধ দহন বন্ধ করবেন এবং এই দানাদার খাবারটা তাকে বাড়িয়ে দিবেন, দানাদার রেশিওটা তাকে বাড়িয়ে দিবেন, প্রোটিন, ভিটামিন, মিনারেলস তাকে দিতে হবে। তো ওই দানাদার রেশিওটা কি গাভীর সুষম দানাদার, এটা নিয়ে আমাদের নেক্সট একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।